Controversy হলে সেই চ্যানেলের ভিউজ বাড়ে এবং কন্ট্রোভার্সি করালে সেই চ্যানেলকে দেখতে হুড়হুড় করে সবাই দেখতে যায়, এরকম একটা রীতি মানে প্রচলিত আছে। কিন্তু শুধু কি কন্ট্রোভার্সি করলেই সেই ব্লগারকে দেখতে ভালোবাসবে সবাই? কাকে নিয়ে কথা বলছি আশা করি সামনের দিকে বুঝতে পেরেছো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। কালকে কোনো কন্টেন্ট মানে কালকে কোনো ভিডিও দিতে পারিনি, আজকে একটা ভিডিও করছি, জানি না সেকেন্ড ভিডিও করবো কি না, একটু বেরোচ্ছি। তো সেই জায়গা থেকে মিতুর ভিডিও দেখলাম, ছন্দার ভিডিও দেখলাম, পিয়ার ভিডিও দেখলাম, তিনটে ভিডিও দেখে কিছু তো বক্তব্য রাখতে হবে। তো ছন্দার কথাটা আগে বলে নিই। ছন্দা দিয়েছে যে ওর যে ঠাকুমা শাশুড়ির অস্থি নিয়ে গেল। আমারও টাইটেলটা দেখে একটা জিনিস মাথায় ক্লিক করেছিল, ছন্দা পিয়ার যখন শ্বশুরমশাইয়ের অস্থিটা নিয়ে গেল তখন তো কোনো ভিডিও বা সেদিনকার কোনো ভিডিওতে মানে এই সমস্ত কিচ্ছু যে ওই বাড়িতে গেছি খেয়েছি এসব কিচ্ছু উচ্চবাচ্য করেনি। তাহলে আজকে শাশুড়ি মার শাশুড়ি ঠাকুমার অস্থি বিসর্জনের খাওয়া দাওয়া থেকে শুরু করে অস্থি তোলা সবটাই নিয়ে গেছিলো। যদিও বলেছে সেদিনও ওই সময়টা চান করতে গেছিলো, কিন্তু ও তো জানতো যে ওই সময়টাই যাবে। সেখানে তো পরিষ্কার ক্লিয়ার, যতই এরা স্বীকার করুক আর না করুক বোঝাই যাচ্ছে যে এদের মধ্যে প্রচণ্ড একটা ঝামেলা চলছে, মানে প্রিয়া আর ছন্দার মধ্যে ইনক্লুডেড কল্পনা, এই সমস্ত ব্যাপার নিয়ে একটা ঝামেলা চলছে। আমি কার দোষ কার ভুল কি হয়েছে আমি সেসব নিয়ে এখানে কথা বলতে আসিনি। আমি বলছি ওরা যেটা চেপে যাচ্ছে বারবার করে যে একটা গন্ডগোল কিছু হয়নি, এমনি নর্মালি একটা বাহানা দিচ্ছে। আর প্রিয়া সেখানে বারবার কিন্তু বলছে আমার বাপের বাড়ির সবাই আমার পাশে আছে, আমার বাপের বাড়ির সবাই আসে, আমার শ্বশুরবাড়ি কেউ নেই। এই অবস্থায় যাদেরকে ডেকে খাওয়ালো তারাও কেন তোমার পাশে নেই? তোমার একবারও প্রশ্নটা কি মনে আসছে না? এই যে কীর্তন করলে, খাওয়া দাওয়া করলে, আত্মীয় স্বজন কি শুধু খাওয়ার জন্য? আর তোমার তোমার নাম তোমার নাম হলো আর তারা এসে চেটে পুটে খেলো, পাত পেরে খেলো, এই জন্য আত্মীয় স্বজন? তাহলে তুমি জান জানো তো প্রিয়া, তাহলে খাওয়ালেই নাম পাওয়া যায় না, কর্তব্য করলেই নাম পাওয়া যায় না, যেটা তুমি করার চেষ্টা করেছো ভিডিওর কন্টেন্টের জন্য হোক বা তোমার ভিতর থেকে কিছু আসলে হোক। তুমি অনেকে আমার কমেন্ট বক্সে লিখেছে যে অত্যাধিক চালাক, ও সব কিছু এটা নাম কেনার জন্যই করে, যার যেমন ইয়ে। তবে হ্যাঁ, ছোটো বউ হিসেবে যে লাভ দিয়ে পড়ে অত্যাধিক দেখানোটা, এটাও আমার একটা কেমন লাগে। কারণ যেখানে আগে সংসার বাচ্চা কাচ্চাগুলোকে না দেখে আগে এই খাওয়া দাওয়া খাওয়া দাওয়া নিয়ে পড়ে আছে, কি হলো? দুটো বাচ্চাই অসুস্থ, কালকে ভিডিওতে দেখলাম ছোটোটাকে পর্যন্ত ডাক্তার বলছে নার্সিংহোমে অ্যাডমিট করাতে, এগুলো তো ওরা ডিজার্ভ করে না। তো তোমার একটু নেগলিজেন্সি, হ্যাঁ অবশ্য করেই বলবো, তুমি টেক কেয়ার করলেও তোমার নেগলিজেন্সি, এই সমস্ত যদি না বাদ দিয়ে আজকে শ্বশুরমশাই মারা যাওয়ার কাজটা হওয়ার পরে একটা কীর্তন দিয়েছিলে, তারপরে যে চুপচাপ সমস্ত নিয়ম পালন পালন করতে, তবে হয়তো হ্যাঁ বাচ্চার শরীর খারাপ যখন তখন হতেই পারে, তোমাদের গ্রামে তো দেখছি সবার বাড়িতে হচ্ছে, তো সেখানে হয়তো মানে এতটা বাড়াবাড়ি নাও হতে পারতো। তো এই সব কথা বলার কারণ ছন্দাকে সবাই গিয়ে অ্যাটাক করছে যে পিয়ার ছেলে অসুস্থ, পিয়ার ছেলে অসুস্থ, তুমি কি একটু যেতে পারছো না? তারা কি ছন্দার ভিডিও প্রতিনিয়ত দেখে যে আমি দেখছি ছন্দার মেয়েটাও কি এমনিতেই অসুস্থ, আর মানে কি প্রচণ্ড অসুস্থ, ওকেও হসপিটালে নিয়ে যাওয়ার মতো কন্ডিশন তৈরি হয়েছে, ওরও নেবুলাইজার চলছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, খেতে পারছে না, বমি করছে।
সেখানে নিজের ঘরে অসুখ, ওর ভেতরে জার্ম আছে, সেই জার্ম নিয়ে আবার পিয়ার বাচ্চাকে দেখতে যাবে। তোমাদের মানে কোন লেভেলে মানে পিয়াকে নিয়ে মানে তোমাদের আদিক্ষেতা ভাই, এর বাচ্চাটা বাচ্চা না, এ মা না, বাচ্চাটাকে ফেলে রেখে দিয়ে এক দেড় ঘন্টার রাস্তা, শুনছো তো বারবার করে বলছে, সেখানেও দেখতে যাবে ওর বাচ্চাটাকে ফেলে, ওখান থেকে জার্ম এনে এখানে আসবে, এখান থেকে কিছু জার্ম নিয়ে ওখানে যাবে। সন্ধ্যার নিজেরও ঠান্ডা লাগার ধাত আছে, সেক্ষেত্রে এই পেশেন্ট দেখতে যাওয়াটা কি ভালো, পেশেন্টের কাছে যাওয়াটা ভালো, নাকি দূরে থেকে সাবধানতা অবলম্বন করে উভয় পরিবারের জন্য সেটা ভালো? কন্টিনিউয়াস দেখি সন্ধ্যার ভিডিওতে কন্টিনিউয়াস লিখে গেছে যে পিয়ার একা আছে, কেন একা থাকবে কেন, মা হ্যাঁ পিয়ার মায়েরও শরীর খারাপ হয়েছে, পিয়ার বর আছে, পিয়া আছে, যুদ্ধ হচ্ছে, দুটো বাচ্চা মানুষ করতে গেলে তারপরে তারা যদি অসুস্থ হয়, এরকম লেজে গোবরে হয়, সবারই হয়। তো ভেবো না যে পিয়ার একা হচ্ছে, ওর ভিডিও দেখাচ্ছে তাই হচ্ছে, আমাদের হয়নি, আমাদের যাদের দুটো বাচ্চা, আমাদের একজনের অসুস্থ হলে আমার বাচ্চারও সাত বছরের ডিফারেন্স বড় আর ছোটো মিলে, একজনের শরীর খারাপ হলে একজনের পরীক্ষা থাকলে কী লেজে গোবরে অবস্থা হয় সারাটা দিন রাত, সেটা আমাদের মধ্যেও হয়। আবার দুজনের শরীর খারাপ হলে আমার শরীর খারাপ হলে সবার হয়। দু বাচ্চা বড় এমনি এমনি হয়ে যায় না, প্রচুর প্রচুর কষ্ট করতে হয়। ও ভিডিওতে দেখাচ্ছে, বারবার বলছে, আর কতটা শক্ত হয়ে বলছে বলেই না ও কন্টিনিউয়াস সেই ভিডিওগুলো ক্যাপচার করছে, রিলস দিচ্ছে, দেখো বা আমার ছোটো ছেলেটা অসুস্থ, দেখো আমার বড় ছেলেটার এই অবস্থা, সিরিয়াস, প্রচণ্ড সিরিয়াস শরীর খারাপ হলে কি মানে যে কোনো মানুষের অত ভিডিও করতে সে কি পারে? তো এটা স্টেবল। পিয়া বরাবরই বাচ্চার অসুখটাকে ও ওয়াইটিতে আনতে চায়, ওয়াইটিতে এনে ছেড়েছে, এখনও সেটা থেকেও বিরত থাকছে না, জানছে যে উল্টো দিকে সবাই আমাকে ভালোই বাসে আমার বাচ্চা দুটোর জন্য, বাচ্চাটার জন্য, আয়ুষের জন্য এবং এখন সেকেন্ড বাচ্চাটার জন্য। সেক্ষেত্রে আমি বাচ্চার যদি শরীর খারাপটা যদি আরও বেশি করে বলতে পারি, তাহলে আমার উপর রাগ যদি থাকেও কারো, সেই রাগটা গলে গিয়ে আমার পরে ভিডিও করবে এবং আমাকে ভালো মানে ভালো কমেন্ট করবে, পজিটিভ ওয়েতে দেখবে। সেই একটা টেকনিক ওর কিন্তু বরাবরই আছে। আমি বলছি না যে ও মানে কী করছে, কিন্তু এটাও সত্যি, তোমরা ভেবে দেখো তো, নার্সিংহোমের ছোটো বাচ্চাটা, ওটা তো একেবারেই লেদা, ওর যখন শরীর খারাপ হয় প্লাস বড়ো বাচ্চাটা ওকে ছাড়ছে না, তখন ও কীভাবে ভিডিও করছে ভাবো। ও ভিডিও করে এমনি নর্মাল ভিডিও দিচ্ছে তা না, ব্লগ ভিডিও দিচ্ছে তা না, ছোটো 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 কিন্তু রিলস ও ছেড়েই যাচ্ছে। এই দেখো বাচ্চাটার এই অবস্থা, আবার একটা জায়গায় লিখেছে অবস্থা খারাপ, এই কথাটা আমার একদম ভালো লাগে না শুনতে। এই যে লেখে না কারোর অবস্থা খারাপ, এগুলো কখনো লিখতে নেই না, মুখে আনতে হয়। তো যাই হোক, ছন্দাকে সবাই এভাবে ব্লেম দিচ্ছে। এবারে ছন্দা কেন শাশুড়ির সমস্ত কিছু মানে ঠাকুমা শাশুড়ি ঠাকুমা সমস্তটা দেখালো, মানে অস্থি তোলা থেকে খাওয়া দাওয়া, সেখানে পিয়ার পাশে বসেই খাচ্ছিল, যদিও মাঝখানে মেয়েটা ছিল, কিন্তু সে তো বোঝাই যাচ্ছে যে ও পিয়ার সঙ্গে একটা কিছু হয়েছে, যেখানে কল্পনা তো আসেইনি, এখানেও আনকমফোর্টেবল ফিল হয়েছে এবং সেখানে ভিতরে একটা ভালো মতো অশান্তির জন্যই কিন্তু এই যে ছন্দা, ছন্দা কিন্তু তার ভিডিওতে মানে পিয়া শ্বশুরের ওই যে একবার বলেছিল অসুস্থ, তখন মানে এত ঝাঁটা লাথি ওকে দিয়েছিল, প্লাস পিয়ার বোধহয় ইনস্ট্রাকশন আছে যে এবারেই কোনো কিছু বলবে না তুমি। কিন্তু কমেন্টসে ছন্দা অনেককেই বলেছে, অনেকে যখন বলেছে যে তুমি দেখতে যাওনি কেন, ও তো পরিষ্কার করেছে যে আমার জুইয়েরই তো শরীর খারাপ। তারপরে আবার অনেকে বলেছে যে আয়ুষ কেমন আছে, ও পরিষ্কার লিখেছে আয়ুষ হসপিটালে ভর্তি আছে। এটা তো পিয়া ভিডিওতে আমরা জানতেই পারছি। কিছু না কমেন্ট করলে তো আগেরবার ওকে একেবারে শেষ করেছিল। কিছু ভিউয়ার্স আছে না একদম মানে চারটে চারটে পা গিয়ে উল্টো দিকে যায় হবে, তাকে একদম ঝেড়ে ফাঁকা করে দেবে। এরা নর্মাল ভিউয়ার্স, আর এখানে পার্টি পলিটিক্স দলবাজি করতে আসে, যেখানে আমাদেরকে আমাকে এসে উল্টাপাল্টা শুধু কমেন্ট মানে করে যাবে, কোনো তার কোনো মানে ইয়ে নেই, যুক্তি তর্ক কিছু নেই। না পিয়ার কে কটা ভুল ধরেছে, পিয়া আমার চরম শত্রু না, যেমন কল্পনা আমার চরম মিত্র না, ছন্দা আমার মিত্র না, পিয়াও আমার মিত্র মানে শত্রু না। এখানে একজন লিখেছে আপনাকে কল্পনা পুরোপুরি হাত করেছে, আর কোনো লাভ হবে না, কল্পনা খুব শিয়ান, আপনাকে দেখবে না। আরে ধর না চিনি না জানি না কিছু, কোথায় থাকে কল্পনা, কোথায় আমি কলকাতায়, কোথায় কোচবিহারে, ও আমাকে কবে দেখলো, ও আমাকে কবে দেখবে, সেই ভাষায় আমি বসে থাকবো। মানে ভিউয়ার্সরা ভাবে কি আমরা ভার্চুয়াল জগতে নেই, আমরা একদম ডাইরেক্ট ঘরের হাড়ির মধ্যে ঢুকে গেছি। কল্পনা আমায় হাত করেছে, কল্পনা আমাকে পরে দেখবে না। আশ্চর্যজনক এদের, মানে দেখে দেখবে গিয়ে কমেন্ট এখনও আছে। তো সেই ক্ষেত্রে সন্ধ্যাকে নিশ্চয়ই আগের বার যে ভিডিও করেছিল পিয়ার বাড়ির খবর নিয়ে নিশ্চয়ই আচ্ছা করে ঝাল ঝেড়েছিল, যে জন্য ছন্দা এখন আর সেইটা সেই ভিডিওটা আর দেয়নি। হয়তো গেছিলো, হয়তো খাওয়া দাওয়া করেছে, কিন্তু একটা মানুষের একটা সেন্টিমেন্ট বলে ব্যাপার আছে তো। পিয়া তো হয়তো নিশ্চয়ই বলেছিল যে তোমার আমার বাড়িতে এসে সব দেখিয়েছো, তোমার ভিউজ হয়। সন্ধ্যা ভেবেছে দরকার নেই দেখানো, যেই হচ্ছে তার জন্য সন্ধ্যা আর ওই পিয়া শ্বশুরের জ্যাঠা শ্বশুরেরটা কিচ্ছু ক্যাপচার করেনি। অস্থির দিন বললো, তখন চান করেছিল, যখন অস্থি তুলে নিয়ে যাচ্ছিলো, কিন্তু খাওয়া দাওয়া যখন হয়েছে ওকে তো দেখেছি খাওয়া দাওয়া করাতে পিয়ার ভিডিওতে, কিন্তু সেখানে ও কোনো রকমের ভিডিও করেনি। এবারে আসি মিতুকে নিয়ে। অবশ্য করেই একদম কিন্তু ভালো লাগলো না মিতুর ভিডিও যে বললো, যেটা বললো, দেখো এই এই নিয়ে কালচার এখন তুমি যে বললে তোমাকে নিয়ে কেউ কেউ কথা বলছে, এখন কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই নিয়ে কথা বলছে না। হ্যাঁ তখন এসেছিল, তখন বলেছিলাম, কারণ তোমাদের পাড়া থেকে অত্যাধিক নোংরা নোংরা কমেন্টস এই নিয়ে বলেছিল দুই সম্পর্ককে জড়িয়ে। না আমি বিশ্বাস করেছি, না আমি বিশ্বাস করতে চাইছি। পিয়া একটা এরকম একটা ছুঁড়েছিল যে ঝোপের মধ্যে এক বাগানের মধ্যে কেউ পরকিয়া করছিল, হাতে নাতে ধরা পড়ে, ছোট বাচ্চা আছে, সেভাবে হোক। দেখো তোমরা এই ব্যাপারটাকে নিয়ে এত খোঁচাও, মানুষের মনে সন্দেহ আসতে বাধ্য। কেন গায়ে লাগবে যখন এই ব্যাপারটা তুচ্ছ, আর কেউ তো কমেন্ট করছে না, কেউ তো এখানে কিছু বলছে না। দেখো মিতু, তোমাকে সবসময় সাপোর্ট করতে কিন্তু পারবো না। আজকে পিয়া বাচ্চাটাকে নিয়ে ভর্তি আছে হসপিটালে, তোমার এটা না বললেও চলতো। এই কথাগুলো খুঁচিয়ে এখন ভিউজ আর্ন করা ছাড়া আর কিছু না। তোমার ভালো ভালো ভিউয়ার্স কিন্তু তোমার কমেন্ট বক্সে কিন্তু তোমাকে ঝেড়ে একদম মানে বৃন্দাবন দেখিয়ে দিয়েছে। সেটা কি ভালো লাগছে? তোমাদের ভিউজ কমে গেলে তোমরা এই ধরনের খুঁচিয়ে খুঁচিয়ে তুমি কি ভালোবাসা পাবে বলো তো? কেউ কি ভালো বলেছে? একটা ভালো কমেন্ট বলো তো। এই নিয়ে সবাই বলছে তুমি এটা নিয়ে কেন খোঁচালে, তোমার এইসব ভিডিও দেখতে ভালো লাগে না।
তুমি নিজে ডিপ্রেসড আছো, সেই ডিপ্রেশনটা এখানে কেন কাটাচ্ছ? ও একটা বাচ্চা, দুটো বাচ্চা নিয়েও হসপিটালে ভর্তি আছে, তোমার এখন এই মুহূর্তে একে নিয়ে কেন খোঁচানো? আমরা পরিষ্কার বুঝতে পারছি তোমাদের সাথে ওদের সম্পর্ক ভালো নেই এবং এই সন্দেহজনক ব্যাপার নিয়েই তোমাদের মধ্যে প্রচণ্ড অশান্তি। যেমন তোমাদের স্বামী স্ত্রীর অশান্তি হয়েছে, যতই তুমি অস্বীকার করো আমরা বুঝি সব। হুম, তোমাদের থেকে তো বয়সে অনেকটা বড়, তাই বোঝা যায় তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে এই ধরনের একটা সন্দেহর বীজ বানা বেঁধেছে এবং সেটা নিয়ে অশান্তি হয়েছে, এবং সেটা নিয়ে যে পিয়ার সাথেও তোমাদের তুমুল অশান্তি হয়েছে, এটা একদম একদম সত্যি কথা। সেই জায়গা থেকে তুমি পিয়াদের সমস্ত অনুষ্ঠানে এড়িয়ে যাও, এটা একদম একদম বোঝা যায়। এই যে এতগুলো অনুষ্ঠান হলো তোমাদের বাড়ি থেকে তোমাকে এবং তোমার তানিশকে যে দেখা গেল না, এটা একদম পরিষ্কার। এরকম সন্দেহ জিনিসটা একটা সংসার ভেঙে ফেলে, সন্দেহ জিনিসটা ঢুকেছে বলেই আজকে তুমি মিশতেই দাও না। এবং তোমার কমেন্ট বক্সে না কার কমেন্ট বক্সে এসেছিলো, কল্পনার না কার, যে তানিশের সাথে পিয়াকে তুমি মানে মিশতেই দিতে চাও না, সেটা পুরোপুরি তোমাদের ব্যাপার, তোমাদের সন্দেহ, তোমাদের পাড়ার ব্যাপার, তোমাদের কি পরকীয়া চলছে না। কিন্তু ওয়াইটিটাকে এইভাবে তুমি ব্লগার হয়ে কন্ট্রোভার্সি এইভাবে ছুটছো যে দুদিন পর পর, ভালো লাগছে কি? আমার তো একদম ভালো লাগছে না। খুব তো ভালো বন্ধু ছিলে, গত বছর না তার আগের বছর পুজো তো বেশ রিলস ফিলস করে গেলে দুজনে মিলে, হঠাৎ করে এরকম একটা সন্দেহ দানা বাঁধলো, তারপরে কি হলো? কিন্তু এত পরিমাণ এই জায়গাটাকে খোঁচালে লোকেরা তো ভাববেই যা রটে তার কিছুটা ঘটে, ওই চোরের মান বোচকার দিকে। নিজের বরকে নিজে বিশ্বাস করো, এ করো, সব ভালো কথা, কিন্তু ওয়াইটিতে এই সামান্য একটা দুটো কমেন্ট নিয়ে বলতে বসে যাও। আর কে তোমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে আমি জানি না, স্ক্রিনশটগুলো দিও তো। এখন রিসেন্ট না আমাদের কমেন্ট বক্সে কেউ আসে তোমাদের এইসব পাড়া পাড়ার এই সমস্ত পরকীয়ার ঘটনা না, এই নিয়ে একটা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করে, সেখানে আবার পিয়াকে খুঁচিয়ে খুঁচিয়ে তুমি যে কথাগুলো বললে, এবার তোমার কমেন্ট বক্সে আর যে কমেন্টগুলো এসেছে তুমি এই কমেন্টগুলো আমাদের দেখাও, কে তোমাদের এই পরকীয়া সম্পর্কিত কমেন্ট করেছে, পারবে তো দেখাতে? ওপেন চ্যালেঞ্জ করে দিলাম। এবার তোমার জন্য দেখো কল্পনাকে এবার কথা শুনতে হবে। তুমি এসব করবে, ভাববে যে কল্পনা তোমার সঙ্গে আছে, সমস্ত করতে গিয়েছে, সেটা কি ভালো হবে? কল্পনা চুপচাপ আছে, চুপচাপ যা করছে, হ্যাঁ নিন্দা মন্দ গালি গালাজ স্বার্থপর সমস্ত কিছু শুনেও চুপচাপ আছে, কিন্তু তোমার কাছ থেকে কি এইগুলো আশা করা যায়? আমি দুদিন আগে তোমার ভিডিওটা এসেছিল দেখেছি, কিন্তু আমার কাছে আসেনি, আমার কাছে কিছুক্ষণ আগেই এসেছে, কারণ রেগুলার তোমার ভিডিও যেহেতু দেখি না, আমার কাছে আসেও না, এবং ওই ভিডিওটা হয়তো বেশি ভিউজ হয়েছে বলেই আজকে আমার কাছে এই ভিডিওটা চলে এসেছে। আর আমি দেখলাম যে এটা কি হলো, এ তুমি কি বলছো? না তোমাকে নিয়ে, না তানিশকে আর ওকে নিয়ে কথা হয়, না কেউ কথা বলে, আর তুমি মানে বসে গেলে এটা নিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিট মতো ভিডিও করে দিলে, তোমার আর কোনো কন্টেন্ট নেই, ঘরের কাজ একটু একটু কি দেখালে, হুম, তারপরে বসে গেলে এইসব নিয়ে ভাবলে যে এটা হবে, ব্যাস আমার আবার লাখখানেক ভিউজ হবে। না না, আর এটা তো তুমি ক্লিয়ার করেছো নিজেই বললে, তাহলে আজকে আবার কেন? তাহলে তোমাকে আমি নিশ্চয়ই ট্যাগ করবো, আমার ভিডিও দেখলে তুমি এখানে কমেন্টগুলো শো করে দিও তো, তাহলে কালকে নিয়ে আবার বসবো, তোমাকে যারা কমেন্ট করেছিল তাদেরকে একদম দেখবে কেমন ধুয়ে দিই। কিন্তু যতক্ষণ না তুমি প্রমাণ করতে বসছো, আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না যে এই কমেন্টগুলো এসেছে তোমার কাছে। এগুলো তুমি আমার মনে হয় বানিয়ে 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 শুরু করেছো তোমার কন্টেন্টের জন্য, আর কিচ্ছু নয়।
এগুলো কি একটা ব্লগারের সয় গো? তোমরা ব্লগাররা কি শুরু করেছো? এগুলো কি তোমাদের মানায়? হ্যাঁ, তোমাদের কমেন্ট বক্সে যদি বাজে কমেন্ট করে, তোমার তোমরা যদি ভিডিওতে কিছু ভুল করো, বাজে কিছু করো, অবশ্য করেই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কমেন্টগুলো কন্ট্রোভার্সি, আমরা তোমাদেরকে নিয়ে কথা বলবো। সেখানে তোমরা এটা না করে কি করলে, তুমি এইসব নিয়ে কন্টেন্ট করতে বসে গেলে। কি বলবো বলো, তোমাদেরকে আর কিছু বলার সত্যিই ভাষা নেই। এগুলো ভালো লাগছে না, খুব জঘন্য লাগছে। যত খোঁচাবে মনে হবে কি সন্দেহ দানা তোমার ঘরেও বাঁধবে, মানুষের মনেও বাঁধবে। এটাকে এখনও পর্যন্ত আমরা বিশ্বাস করছি না, মানে আমি তো বিশ্বাস করি না কিছু না, কিন্তু আমার মনে একটাই প্রশ্ন যে বারবার তুমি কেন এটাকে নিয়ে বসে পড়ো? তার মানে সন্দেহ কত কিছু করেছো। এই কথা বলেছি তোমার বড় ছেলে হসপিটালে ভর্তি, সেই কমেন্টগুলো একটু দিও তো, কার এত বড় আসপদ্দা এইভাবে কমেন্ট করে? আর তোমার বর চুপচাপ কেন? এটা নিয়ে তো থানা পুলিশ করা উচিত যে দেখুন আমাকে এই ধরনের এত নোংরা অ্যালিগেশন যে বাচ্চাটার বাবা পর্যন্ত বানিয়ে দিয়েছে, বাচ্চাটা হসপিটালে ভর্তি বলেছে তোমার বড় ছেলে হসপিটালে ভর্তি, যাও দেখতে যাও, এই ধরনের এলিগেশন লাগাচ্ছে, তোমার হাজবেন্ড চুপচাপ বসে তোমাকে সামনে বসিয়ে দিচ্ছে যে তুমি যাও এটা নিয়ে কন্টেন্ট করো। কেন তোমার হাজবেন্ড কেন এসে বলছে না? এবং তোমার হাজবেন্ড কেন থানা পুলিশ সাইবার এতে ক্রাইমে সাইবার অফিসে গিয়ে এই ধরনের কথা নিয়ে কথা বলছে না? দেখুন আমাদের এই ধরনের নোংরা কমেন্ট করছে। যদি বুকে ধক থাকে আমি তোমাকে বলবো এই কমেন্ট নিয়ে তুমি একটা স্টেপ নাও এবং নেক্সট ভিডিও আসবে তোমার এই কমেন্টগুলো শো করা। যদি দিতে পারো এই কমেন্ট নিয়ে আমি আমি ভিডিও করবো, তোমাকে কথা দিয়ে যাচ্ছি। আর যদি দিতে না পারো তাহলে বুঝবো তুমি এখন সেই মিথ্যে কথা মিথ্যে বানিয়ে গল্প বানিয়ে এখানে ভিউজ কামাতে বসেছো। যেহেতু ভিউজ কম হয়ে গেছে, তুমি বলছো তোমার অত খাই নেই, তোমার ভিউজ কম, তোমার এতেই হবে, তাহলে এসব নিয়ে বসছো কেন? মাঝে মাঝে এই ধরনের কম কন্টেন্ট, মাঝে মাঝে এই ধরনের কন্টেন্ট। আর এই এই চ্যাপ্টারটা তো একদম ক্লোজ হয়ে গেছে। তোমার বরকে নিয়ে আর একজনকে নিয়ে যে কথা হচ্ছে সেই চ্যাপ্টার তো একদম টোটালি একদম ক্লোজ। আমি তো কোথাও দেখিনি। তুমি বলছো এর কমেন্ট বক্সে ওর কমেন্ট বক্সে, না, আমি পিয়ার কমেন্ট বক্সেই বোধহয় দেখেছিলাম যে তানিশ তোকে তোমাদের বাড়িতে আসতে দেয় না বা কিছু, কারোর একটা কমেন্ট বক্সে দেখেছিলাম, মনে করতে পারছি না। ব্যাস ওখানেই স্টপ। আর কোনো কারোর কমেন্ট বক্সে তো আমি এই ধরনের কথা নিয়ে দেখিনি, আর ভাবতে পারিনি এটা নিয়ে ভিডিও করতে হবে তোমাকে নিয়ে। আজকে তোমার ভিডিও দেখে বাধ্য হলাম কথা বলতে। এই ধরনের জিনিস করবে না। যদি প্রমাণ দাও, আমি মানে প্রমাণ চাইছি, ওপেন চ্যালেঞ্জ, তোমার কাছে প্রমাণ চাইছি যে কে কমেন্ট করেছে, তাহলে অবশ্যই মাথা পেতে নেবো। আর যদি না দিতে পারো প্রমাণ, এই ভিডিও ট্যাগ করলে যাবেই তোমার কাছে, তুমি যদি না প্রমাণ দিতে পারো তাহলে জানবো তুমি একদম মিথ্যা কথা বলছো। আর যদি মিথ্যা কথা বলো এই সময় এটা করো না, কারণ দুটো বাচ্চা নিয়ে ওর লেজে গোবরে অবস্থা, ওখানে হসপিটালে ও মানে যুদ্ধ করছে, সেই জন্য ওকে নিয়ে এসবগুলো অন্তত করো না। এই সময় ওকে মেন্টালি এইভাবে অন্তত আঘাত করো না। এটুকুই বলা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।